তো ভালোবাসি জানে এই মন, তোকে পাশে চাই আমার সারাটি জীবন। তোকে কত ভালোবাসি জানে এই মন, তোকে পাশে চাই আমার সারাটি জীবন। আগলে রাখবো তোমায় মনেরই ঘরে, থাকবি সারাটা জনম। তোকে কত ভালোবাসি জানে এই মন, তোকে পাশে চাই আমার সারাটি জীবন। তোকে কত ভালোবাসি জানে এই মন, তোকে পাশে চাই আমার সারাটি জীবন। স্মৃতিগুলো জমে আছে মনেরই কোণে, কত ভালোবাসি তোমায় বোঝাই কেমনে। স্মৃতিগুলো জমে আছে মনেরই কোণে, কত ভালোবাসি তোমায় বোঝাই কেমনে। জগৎ সংসার ভুইলা গেছি সব, প্রেমের ঘাটের নাইয়া তুমি, তোমার প্রেমে দিছি ডুব। মনের ভাটায় যত্ন কইরা রাখছি তোমায় লুকাইয়া, ভালোবাসার এমন মানুষ পাইবা না আর খুঁজিয়া। তোমার লাইগা মনে কেমন টান টান লাগে রে, চাঁদ মুখখানা দেখলে বড় মায়া মায়া লাগে রে। তোমার লাইগা মনে কেমন টান টান লাগে রে, চাঁদ মুখখানা দেখলে বড় মায়া মায়া লাগে রে। আরে পারতাম যদি ভুলতে রে তোর কাজল কালো চোখ, আমার দিন কাটতো রঙিন হয়ে থাকতো না আর দুঃখ। তোর মায়া মুখটা ভাসলে চোখে থাকে না রে হুশ। আমি বলবো কি হায় নিজেই হারাই তোর মায়াতেই বুধ, আমার ভেতরটাই জানে মায়া কারে বলে। এই মায়া তো কাটবে না রে জীবন গেলে, আমার অশ্রুখানা জানে কত ভালোবাসি তোরে। তোর মায়া তো কাটবে না রে জীবন গেলে। সজনী সজনী তোমারে দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল উড়িয়া। সুহাগ চাঁদ বদনী ঘুঙুর পায়ে দিয়া নাচো সখী তোমারে দেখি নয়ন ভরিয়া। আগুন দাও লাগাইয়া মনের ঠিকানায়, মামলা হইলে পরে দেইখা নিমু থানায়। রইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া। ও সখা গো, প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙ্গা হবে গুড়া গুড়া। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। তোমারে যে দেখলে পরে, তোমারে যে দেখলে পরে পুরা মাথা ঘুরাই গো, লাগে উড়া ধুরা। আমি তোর হয়েছি সারা, ভালোবাসায় দিশে হারা, বুঝি না কিছু তুই ছাড়া। দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল। দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল। আমি তোর হয়েছি সারা, ভালোবাসায় দিশে হারা, বুঝি না কিছু তুই ছাড়া। দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল। দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল। আমার মন উদাসী হইয়া বন্ধু, তোমার লাইগা ফড়িং হইয়া উইরা যায়। যদি ডাকো তুমি আদর কইরা, ছুইটা আসমু এক কথায়। তোমার লাগি চাঁদ আসমানে, আয়না দিমু আমি জমিনে। তুমি আমার একটা রূপের কন্যা, খালি দেখা যাইও। আমারে ছাড়া বন্ধু আর কাউরে মন দিও না। আমার থেকে আর তোমারে কেউ তো বেশি ভালো রাখবো না, রাখবো না। আমারে ছাড়া বন্ধু আর কাউরে মন দিও না। আমার থেকে আর তোমারে কেউ তো বেশি ভালো রাখবো না।